রিমেম্বারেন্স অফ আল্লাহ সর্বশেষ সুখী হওয়ার মাধ্যম। এটা দিয়ে শুরু করার কথা ছিল, কিন্তু এটা দিয়ে শুরু করলে বলবো যে এই যে ওয়াজ শুরু করছে। তো এই জন্য আপনাদেরকে দুনিয়াবি কথাগুলো আগে বলে রিমেম্বারেন্স অফ আল্লাহ, যেটা এক নম্বরেই আনার কথা ছিল, আমি শেষের দিকে নিয়ে আসলাম আপনাদেরকে, আমি তৈরি করে করে এখন বুঝতে সুবিধা হবে। আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। আল্লাহর স্মরণে যে হৃদয় প্রশান্ত হয়, আমার একটু আগের যে পয়েন্টটা, এটা যদি আপনি ফিল করেন ভেতর থেকে, প্রশান্ত হবে না আপনার? আপনি তো মানে বিশাল বড় আশা নিয়ে বুক বেঁধে থাকবেন, আপনার তো হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি ভিতর থেকে মনোদৈহিক প্রশান্তি, শান্তি, সুখ এটা অনুভব করবেন। আল্লাহর স্মরণ, আখিরাতের স্মরণ যার মধ্যে থাকে সে সুখী হয়, সে জীবনে শান্তি লাভ করে। আর আপনি যদি নাস্তিকদের দিকে তাকান, আপনারা জানেন ওরা কি কঠিন জীবনযাপন করে? বিশ্বাস করেন, টকশোতে অনেক বড় বড় কথা বলে, কিন্তু রাতের বেলা যখন মরণ নিয়ে চিন্তা করে দম বন্ধ হয়ে আসে। আমরা মরণ নিয়ে কথা বলে দম বন্ধ হয়ে আসে, তো বুক ভরা দম নিয়ে আমি তো খুশি, আমি তো আমার রবের কাছে যাচ্ছি, আমার মহা অভিভাবকের কাছে। আতান গয়রা মাজজুজ, এমন সুখ শান্তির সন্ধান আমি পাবো যেটা কাটাপ হবে না কোনোদিন, ছিনিয়ে নেওয়া হবে না, এটা চলবে তো চলবে মহাকাল। তো আল্লাহর স্মরণ, আখিরাতের স্মরণ আমাদেরকে খুব হোপ দেয়, আশা জাগায়, আশা জাগা নিয়ে। কিন্তু নাস্তিকদের কথা যদি চিন্তা করেন, ওদের জীবন মরণ নিয়ে যখন ভাবনা শুরু করে ওদের দম বন্ধ হয়ে আসে, একটা সাফোকেটিং লাইফ ওরা লিড করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেন আল্লাহর জিকিরে মানুষের অন্তর প্রশান্ত হয় কেন? আমাদের হিউম্যান বিং এটা দুইটা জিনিসের সমন্বয়, আমাদের দেহ, বডি আর সোল। আমরা যখন ক্লান্ত হই ঘুমালে সতেজ হই, ক্ষুধা লাগলে খেলে ফুয়েল দিলে সতেজ হই, কিন্তু আমাদের রূহ, এটার খাবার কি? আমাদের যে আত্মা, এটা আখিরাতের স্মরণে, আল্লাহর স্মরণে এটা প্রাণবন্ত হয়, এটা সজীব হয়, এটা উজ্জীবিত হয়। এজন্য আল্লাহ তাআলার স্মরণে, আখিরাতের স্মরণে মানুষ উজ্জীবিত হয়, মানুষ প্রশান্ত হয়, সে হৃদয় থেকে একটা সুখানুভূতি সে ফিল করে, এটা রিয়েলাইজ করে। আর যারা এটা করে না, আল্লাহ কি বলছেন? ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, they live a very suffocating life, very miserable life. আপনি যদি নাস্তিকদের দিকে তাকান, they are all the time long in dilemma, in confusion, they don't know how to go, how to proceed. মানে কি ভাববে, কোন দিকে যাবে, আসলে কি যদি থাকে কিছু, এই যদি থাকের চিন্তায় ওরা একটা দম বন্ধ হওয়ার মতো যে পরিবেশ পরিস্থিতি, এরকম একটা লাইফ তারা লিড করে। আর যারা বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, তারা এই পৃথিবীর জীবনে তো সুখী হবেই, আখিরাতে তারা মহাশান্তির সন্ধান পাবে। এবং যে আয়াতটি দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করে আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
সৎ কর্ম সম্পাদনকারী কোনো মুমিন ব্যক্তি, নারী হোক পুরুষ হোক, যে আমি দশটা যা বললাম এটা সামহাও হয় ইমানের সাথে সম্পৃক্ত, নয় সৎকর্মের সাথে সম্পৃক্ত। এটা দুইটা যদি কেউ নিশ্চিত করে, আল্লাহ বলে ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি কমিটমেন্ট দিচ্ছি, আমার প্রোক্লেমেশন, আমার ডিক্লেয়ার যে আমি তাদেরকে হায়াতে তৈয়বা, আমরা বলি না আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক আপনাকে, বলি না বাংলায় হায়াতে তৈয়বা মানে একটা পবিত্র জীবন, একটা সুখময় জীবন, একটা শান্তিময় জীবন আমি তাদেরকে দান করব। এজন্য আল্লাহ তাআলার স্মরণে মানুষের হৃদয় প্রশান্ত হয়। আল্লাহর স্মরণে, আখিরাতের স্মরণে যাদের হৃদয় প্রশান্ত হয়, এদের দুনিয়াতে যে কোনো কষ্ট নাই, সমস্যা নাই তা না, আছে, অভাব অনটন আছে, দুর্ঘটনা আছে, কিন্তু এগুলো তাদেরকে উদ্বিগ্ন হতে দেয় না। কথা বুঝতে পেরেছেন? বিশ্বাসী সৎকর্মপরায়ণশীল ব্যক্তিদের জীবনে কষ্ট আছে, দারিদ্রতা আছে, দুঃখ আছে, কিন্তু এটা তাদেরকে উদ্বিগ্ন বানায় না, এটা তাদেরকে অস্থির হতে দেয় না, অস্থির চিত্তের হয় না, তারা প্রশান্ত চিত্তের অধিকারী। আর আমরা শুরুতেই বলেছি যে অন্তরে সুখী বড় সুখ বা আসল সুখ। তো হৃদয়ের সুখটা তারা সবসময় অনুভব করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রেখো, সাবধান, আল্লাহ তাআলার স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। তো আমরা যেন আল্লাহ তাআলার স্মরণের মধ্য দিয়ে, আখিরাতের স্মরণের মধ্য দিয়ে পৃথিবীতে সুখী হতে পারি, প্রশান্ত চিত্তের অধিকারী হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আমি কি একটু করে তিরিশ সেকেন্ডে একটু পয়েন্টগুলো আবার বলবো, কি কি বলেছিলাম? এক নম্বর কি ছিল? সুখী সমৃদ্ধ জীবনের জন্য সিম্পলিসিটি, সিম্পল লাইফ লিড করা, ইজি গোয়িং হওয়া। দুই নম্বর ক্ষমা করে দেয়া। ক্ষমা করে দিবেন? এখান থেকে দেয়া যাবে ক্ষমা করে? ভুলে যান সব দুঃখ, কষ্ট, ক্ষোভ, জ্বালা, ভুলে ক্ষমা করে দেন, দেখবেন যে একটা সুখ পাবেন। মাফ করে দেন না, একটু ক্ষমা করে দিয়ে দেখেন আপনি সুখী হবেন। তিন নম্বরে try to make others happy, অন্যকে সুখী করার চেষ্টা করা, রাইট। চার নম্বরে be be grateful with what you have, যেটা আছে এটা নিয়ে আমি শুকুর গুজার যেন হয়, এটা আমাকে সুখী বানাবে। পাঁচ নাম্বার অ্যাভয়েডিং কম্প্যারিজন, তুলনা কমানো। ও এত ড্যাশিং লাইফ, ওর এত গ্ল্যামারাস লাইফ, ওর এত, এগুলো বাদ দিয়ে আমার যেটা আছে সেটা নিয়ে যেন আমি আরও নিজেকে সমৃদ্ধ করতে পারি, এটা আপনাকে সুখী বানাবে। ছয় নম্বরে কি ছিল? Peace of mind. এটাই হচ্ছে কিন্তু, এটা হচ্ছে আজকে বলা যায় টেক এওয়ে মেসেজ। আজকের আলোচনার টেক এওয়ে মেসেজ কি? Peace of mind is the real happiness. মনে সুখী আসল সুখ। বলেন, মনে সুখী আসল সুখ। সো আপনার এই মনে মনে সুখ পাচ্ছেন কিনা, এই সুখকে আপনি কখনো নষ্ট করবেন না, এটাই আসল সুখ। আচ্ছা, সাত নম্বরে কি ছিল? এক্সপেকটেশন লেস, মানে এক্সপেক্ট লেস, অল্প প্রত্যাশা করা। বেশি প্রত্যাশা করলে না মিললে কষ্ট, আর অল্প প্রত্যাশা করছে পাইছে অনেক, তাহলে হ্যাপি। আচ্ছা, আট নম্বরে Do not expect gratitude from anyone. অন্যের থেকে গ্র্যাটিটিউড, শুকর, thank you, appreciation এগুলোর জন্য বসে না থাকা। আচ্ছা, নয় নম্বরে কি ছিল? বি হোপফুল, বি অপটিমিস্টিক, আশাবাদী হওয়া, নিরাশ হওয়া যাবে না। আর নিরাশ হওয়ার কোনো সুযোগই তো আজকে আমরা পেলাম না, অনেক ট্রাই করে, কি বলেন? সো নিরাশ মোটেও হওয়া যাবে না। আর দশ নম্বরে কি ছিল? রিমেম্বারেন্স অফ আল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণের মধ্যে দিয়ে হৃদয় প্রশান্ত হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটা হ্যাপি পিসফুল, মানে life with full of contentment, tranquility, একটা হ্যাপি অ্যান্ড পিসফুল লাইফ যেন আমরা লিড করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।